বংশের শিক্ষা দারুইনের মতবাদ আমাদের ছেলেদেরকে পড়ানো হতো না সমকামিতার সুরসুরি শিক্ষা আমাদের সন্তানদেরকে দেওয়া হতো না কারণ নব্বই ভাগ মুসলমানের দেশে যাতা শিক্ষা দেওয়া যায় না যাতা শিক্ষা দেওয়া যায় না এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ১৭ বছর বয়সে তিনি

আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে পূর্বের যুগের এক রাজা ছিল বড় নেককার রাজা বাদশা এই বাদশা শিকার করার জন্য জঙ্গলে গেছে বাইহাতি শরীফ ইমাম বাইহাতি সাহাবুল ঈমানের ভিতরে ঘটনাটা আছে যে শিকার করতে গেছে যে সন্ধ্যা হয়ে গেছে পাখি শিকার করতে গেছে যে এত সন্ধ্যা হয়ে গেছে যখন সন্ধ্যা হয়ে গেছে

তিনি মেহমান হিসাবে তাকে মেহমান নওয়াজির জন্য প্রস্তুত হয়ে গেছে সন্ধ্যা বেলায় এই কাঠুরিয়ার গরু গাভী জঙ্গল থেকে বাড়িতে এসেছে তো এই কাঠুরিয়া একটা গাভীর স্তনের দুধ দহন করতেছে কিন্তু আশ্চর্য একটা গাভী এই গাভীর একটা গাভীর স্তন থেকে

বাদশা যায় সেটা তো জানে না খেয়াল করতেছে গাবিটা সন্ধ্যা বেলায় আসেনি দেখে গাবিটা আসছে আজকেও মেহমান এসেছে তো বালতি লইয়া যায় কাঠুরিয়া তাহার গাভীর বিস্তন থেকে দুধ দহন শুরু করেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন এই গাবীর স্তন থেকে গত এক সপ্তাহ আগে 30টা গাভীর দুধ এক গাবীর স্তন থেকে এসেছে কিন্তু আজকে যখন দুধ টানতেছে মাত্র 1 কেজি শেষ বাদশা বলে এটা কি তোমার সেই গাবি না রঙে তোমরা হয় যে যার স্তন থেকে 30 গাবীর দুধ বের হচ্ছিল বর্তন সব ভরছিল এটা না এটা কجیب আফশা এটা তো সেই কিন্তু ধীরে ধীরে তার দুধ সাত দিনে কমে গেছে এখন মাত্র এক কেজিই হইবার বাচ্চা না বাদশা বলে বন্ধু এটার আর কি বলতো কাথুরিয়া বলে আমার মন বলে আমাদের বাদশা মনে হয় কোনো জুলুম শুরু করেছে

আমি রাজা হয়ে বাদশাহ হয়ে প্রজার উপরে জুলুম করে নিয়োগ করছিলাম তুমি নারাজ হয়ে গেছো দুধের স্তনের মুখ বন্ধ করে দিছো তিরিশ গাভীর বরকত বন্ধ করে এক কেজিতে নামায় নিয়ে এসেছে তুমি নারাজ হয়েছে। ওগো আল্লাহ আমি তওবা করতেছি এমন জুলুম তো দূরের কথা যতদিন তুমি আমাকে বাদশার মসনদে বসায় রাখবে আমি এক যাররা জুলুম কখনো কারোর উপরে আর করব না বলে ওয়াদা করলাম তওবা করে সকাল বেলায় এরা বাদশার রাজ চলে গেছে আবার সাত আট দিন পরে চিন্তা করতেছে তওবা করলাম ইনসাফ করার নিয়ত করলাম যাই আজকে যে দেখি গা গরুর দুধ কি বাড়ছে নাকি তেমনি কমছে আবার বাহানা করে শিকার কার্যে চলে এসেছে থার্ড টাইম তৃতীয়বার সন্ধ্যা বেলায় বাহানা করে কাঠুরিয়ার বাড়ির মেহমান হয়ে গেছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে সন্ধ্যা বেলায় বাদশা অপেক্ষা করতেছি দেখি কাবিতা আসছে দেখে পাল সন্ধ্যা বেলায় বাড়ি আসছে আর ওই কাবিতা আসছে সন্ধ্যাবেলায় স্তন দহন করার জন্য কাচুরিয়া বালতি সামনে চলে গেছে আজকে দুধে বরক তারপর পূ তারপর পূ আবার 30 গাবি দুধের পরিমাণ দুধ এক গাভীর স্তন থেকে বের হয়ে গেছে বাদশাহ লোকটাকে কয় এটা কি সেই গাবি নাকি যেটা সেদিন এক কেজি হয় নাই কয় হ হঠাৎ করে আবার এর ভেতরে বরবত বাড়ছে তিরিশ গাভীর আগের মতন ডেলিভারি দেওয়া এখন আবার শুরু করছে বাদশাহ বলে বন্ধু এটা কেমনে হইল কাঠুরিয়া বলে আমার রাজ্যের বাদশাহ মনে হয় ইনসাফ শুরু করেছে যদি কেউ করে তাতে ও রহমতের দরজা খুলে যায় বন্ধুরে আমারে maaf করে দিও আমি তোমার ওই রাজ্যের বাদশা আমি জুলুম নয় শুধু তোমার ভালো একটা গাবি দখল করার জুলুমের চিন্তা আমি আমার ভিতরে এনেছিলাম এ কারণে আসমানের মালিক আল্লাহ রহমত বন্ধ করে দিয়েছে গাভীটার স্তন্য শুকায় গেছে আমি বাদশা আবার ইনসাফ করার অনুরোধ করেছি আল্লাহ তাআলা আমার ইনসাফের নিয়তের বদলায় রহমত পর্বত আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছে ইনসাফ যদি কেউ নিয়ত করে করার তাতেও আল্লাহ রহমত দেয় সুতরাং

الله تعالى مدر كي زمين انصاف الشتاء قدم قدم چلار توحيد دان شبا يستغفار قرن استغفر الله ربي من كل دم واتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وَأَتُوبُ إِلَيْهِ أَسْتَغْفِرُ اللَّهَ الَّذِي لَا إِلَٰهُ إِلَّا هُوَ الْحَيُّ الْقَيُّومُ وَأَتُوبُ إِلَيْهِ